ভোলেবাবা ধারাবাহিকের শুরুতে দেখা যায় রান্নাঘরে ঝিল, মিনু এবং মিলি খাবার তৈরি করছে। চৈতির মা সাক্ষ্যকে অনুরোধ করে যে তিনি যেন তার মেয়ের খেয়াল রাখেন, যেহেতু তাদের বাড়িতে লোকজন কম এবং সে একা থাকে। সাক্ষ্যের মা তাকে চিন্তা করতে নিষেধ করেন। সাক্ষ্যের দাদু বলেন যে তারা এমন বুদ্ধিমতী এবং শিক্ষিত মেয়েই খুঁজছিলেন, এখানে কোনো কাজ করতে হবে না, শুধু সবার সঙ্গে হাসি খুশি থাকলেই হবে। ঝিল রান্নাঘর থেকে লুকিয়ে সাক্ষ্যকে দেখছে, কিন্তু সাক্ষ্য তাকে দেখে ফেলে। চৈতির মা বলেন, তাহলে চলুন শুভ কাজটা সারি। সাক্ষ্যের বাবা বলেন যে তারা যেন তাদের কাজ শেষ করে এবং তাকে নার্সিং হোমে যেতে হবে। এরপর মিনু, মিলি এবং ঝিল শরবতের গ্লাস টেবিলে রাখে। সাক্ষ্যের বাবা ঝিলকে জিজ্ঞাসা করেন তার শরীর কেমন আছে। তারা হয়তো দুপুরে এখানে খাবে না, কিন্তু বাড়ি গিয়ে যেন ঠিকমতো খায়। যাবার আগে যেন সে তার সাথে দেখা করে যায়, কারণ তিনি তার জন্য চাকরির ব্যবস্থা করে দেবেন। মিনু বলে তাদের খাবার প্রায় হয়ে গেছে এবং বাকি কাজটা সেরে তারা বাড়ি চলে যাবে। সাক্ষ্যের মা বলেন তারা কেন চলে যাবে, দুপুরে যেন এখানে খেয়ে যায়। মিলি জিজ্ঞাসা করে তাদের কিসের জন্য ডাকা হয়েছে, তাদের তো রান্নার কাজের জন্য বলা হয়েছিল। পরের দৃশ্যে চৈতির মা মিনু, মিলি আর ঝিলকে দেখে চৈতিকে জিজ্ঞাসা করেন তারা কারা, কাজের লোক? কথা শুনে ড্রয়িং রুমে সবাই নীরব হয়ে যায়। চৈতি বলে, মা তুমি কি বলছ, এ ঝিল আর তার মা বোন। কাজের লোকের কথা শুনে মিনু বলে, চৈতি দিদি তোমার মা ঠিকই বলেছে, কাজের লোককে কাজের লোক বলাই তো স্বাভাবিক, আমরা তো এখানে আত্মীয় হয়ে আসেনি, রান্নার কাজ করতে এসেছি। এরপর ঝিলকে দেখে চৈতির মা বলেন, মাত্র দুদিন আগে তুমি